Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 230 নিয়ে এসেছি। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, ভারতের প্রথম রামসার সাইট কোনটি? তো কেওনাদেও ন্যাশনাল পার্ক ভারত, যেটি হচ্ছে কি ভারতের প্রথম রামসার সাইট এবং মনোনীত হয় 1 অক্টোবর 1981-তে। আর এই কেওনাদেও ন্যাশনাল পার্কটা রয়েছে হচ্ছে রাজস্থানে। নেক্সট নাম্বার 2, চিল্কা হ্রদ কোথায় অবস্থিত এবং কবে রামসার সাইট হিসেবে মনোনীত হয়? তো চিল্কা হ্রদ ওড়িশায় অবস্থিত এবং রামসার সাইট হিসেবে মনোনীত 1 অক্টোবর 1981-তে। নেক্সট নাম্বার 3, উলার হ্রদ কোথায় এবং এটি রামসার সাইট কবে হয়? তো উলার হ্রদ জম্মু ও কাশ্মীরে এবং এটি রামসার সাইট হিসেবে মনোনীত হয় 23শে মার্চ 1990-এ। নেক্সট নাম্বার 4, সম্বর হ্রদ কোন রাজ্যে এবং কবে রামসার সাইট হিসেবে ঘোষণা হয়? তো সম্বর হ্রদ রাজস্থানে রয়েছে এবং রামসার সাইট হিসেবে মনোনীত হয় 23শে মার্চ 1990-এ। নেক্সট নাম্বার 5, লোকটাক হ্রদ কোথায় এবং কবে রামসার তালিকায় যুক্ত হয়? তো লোকটাক হ্রদ মণিপুরে রয়েছে এবং এটি রামসার সাইটের তালিকাভুক্ত হয় 23শে মার্চ 1990 সালে। নেক্সট নাম্বার 6, হরিকা জলাভূমি কোন রাজ্যে অবস্থিত? তো হরিকা জলাভূমি পাঞ্জাবে অবস্থিত এবং রামসার সাইটের আওতায় আসে 22শে জানুয়ারি 2002-এ। নেক্সট নাম্বার 7, রোপার জলাভূমি কবে এবং কোথায় রামসার সাইট হয়? তো রোপার জলাভূমি পাঞ্জাবে রয়েছে এবং এটি রামসার সাইটের অন্তর্ভুক্ত হয় 22শে জানুয়ারি 2002-এ। নেক্সট নাম্বার 8, কাঞ্জলি জলাভূমি কোন রাজ্যে? তো কাঞ্জলি জলাভূমি রয়েছে পাঞ্জাবে এবং এটি রামসার সাইট হিসেবে মনোনীত হয় 22শে জানুয়ারি 2002-এ। নেক্সট নাম্বার 9, অষ্টমুদি জলাভূমি কোথায় অবস্থিত এবং এটি রামসার সাইটের আওতায় কবে আসে? তো অষ্টমুদি জলাভূমি কেরালায় অবস্থিত এবং এটি রামসার সাইটের হিসেবে মনোনীত হয় 18ই আগস্ট 2002 সালে। নেক্সট নাম্বার 10, ভেম্বনাদ বলছে ভেম্বানাদ কোয়াল জলাভূমি কোন রাজ্যে? তো ভেম্বানাদ কোয়াল জলাভূমি রয়েছে কেরালায় এবং এটি রামসার সাইটের আওতায় মনোনীত হয় 19শে আগস্ট 2002-এ। নেক্সট নাম্বার 11, সোমোরিরি হ্রদ কোথায় এবং কখন রামসার সাইট হয়? তো সোমোরিরি হ্রদ লাদাখে অবস্থিত এবং এটি রামসার সাইট হিসেবে মনোনীত হয় 19শে আগস্ট 2002 সালে। নেক্সট নাম্বার 12, সস্থামকোট্টা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? তো সস্থামকোট্টা হ্রদ কেরালায় অবস্থিত এবং এটি রামসার সাইটের অন্তর্ভুক্ত হয় 19শে আগস্ট 2002 সালে। নেক্সট নাম্বার 13, চন্দ্রতাল হ্রদ কোথায়? তো হিমাচল প্রদেশে অবস্থিত চন্দ্রতাল হ্রদ এবং এটি রামসার সাইটের আওতায় আসে, মনোনীত হয় 4 নভেম্বর 2002 সালে। নেক্সট নাম্বার 14, পিচাভরম ম্যানগ্রোভ কোথায়? তো পিচাভরম ম্যানগ্রোভ অবস্থিত তামিলনাড়ুতে এবং এটি রামসার সাইটের হিসেবে মনোনীত হয় 19শে আগস্ট 2002 সালে। নেক্সট নাম্বার 15, কোলেরু হ্রদ কোন রাজ্যে? তো কোলেরু হ্রদ অবস্থিত অন্ধ্রপ্রদেশে এবং রামসার সাইট হিসেবে মনোনীত হয় 19শে আগস্ট 2002 সালে। নেক্সট নাম্বার 16, পূর্ব কলকাতা জলাভূমি কোথায় রয়েছে? তো পূর্ব কলকাতা জলাভূমি রয়েছে পশ্চিমবঙ্গে এবং এটি রামসার সাইটের আওতায় আসে 19শে আগস্ট 2002-এ। নেক্সট নাম্বার 17, দিব্রু সাইখোয়া এই জলাভূমি কোন রাজ্যে অবস্থিত? তো দিব্রু সাইখোয়া এই জলাভূমি অবস্থিত আসামে এবং এটি রামসার সাইটের আওতায় আসে 19শে আগস্ট 2002-এ। নেক্সট নাম্বার 18, ভোজ জলাভূমি কোথায়? তো ভোজ জলাভূমি রয়েছে মধ্যপ্রদেশে এবং এটি মনোনীত হয়েছে রামসার সাইটের আওতায় 19শে আগস্ট 2002-এ। নেক্সট নাম্বার 19, ভিতরকণিকা ম্যানগ্রোভ কোথায়? তো ভিতরকণিকা ম্যানগ্রোভ ওড়িশায় অবস্থিত এবং এটি মনোনীত হয়েছে রামসার সাইটে হিসেবে 19শে আগস্ট 2002 সালে। নেক্সট নাম্বার 20, ঊর্ধ্ব গঙ্গা নদী কোন রাজ্যে অবস্থিত? তো ঊর্ধ্ব গঙ্গা নদী অবস্থিত উত্তরপ্রদেশে এবং 8ই নভেম্বর 2002-এ এটি রামসার সাইটের আওতায় আসে। নেক্সট নাম্বার 21, সুরিনসার মনসার হ্রদ কোথায়? তো সুরিনসার মনসার হ্রদ জম্মু ও কাশ্মীরে অবস্থিত এবং এটি 8ই নভেম্বর 2002 সালে রামসার সাইটের আওতায় আসে। নেক্সট নাম্বার 22, রুদ্রসাগর জলাভূমি কোন রাজ্যে? তো রুদ্রসাগর জলাভূমি রয়েছে ত্রিপুরায় এবং রামসার সাইটের আওতায় আসে 8ই নভেম্বর 2002 সালে। নেক্সট নাম্বার 23, রেণুকা হ্রদ কোথায়? তো রেণুকা হ্রদ রয়েছে হিমাচল প্রদেশে এবং 8ই নভেম্বর 2002 সালে এটি রামসার সাইটের আওতায় আসে। নেক্সট নাম্বার 24, হোকেরা জলাভূমি কোথায় রয়েছে? তো হোকেরা জলাভূমি রয়েছে জম্মু ও কাশ্মীরে এবং রামসার সাইটের তকমা পায় 8ই নভেম্বর 2002 সালে। নেক্সট নাম্বার 25, চন্দ্রতাল কোথায় এবং কবে রামসার সাইট হয়? তো চন্দ্রতাল হিমাচল প্রদেশে অবস্থিত এবং রামসার সাইটের আওতায় আসে 8ই নভেম্বর 2002 সালে। তো এই ছিল 25টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা রামসার সাইটের প্রেক্ষাপটে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।